যুবক যদি চায় যে আমি আল্লাহওয়ালা হব,
যুবক যদি চায় যে আমি আল্লাহওয়ালা হব,
নারীর কাহিনীও আছে হাজারো, যে নারী যদি চায় আমি আল্লাহওয়ালা হব,
নারীর কাহিনীও আছে হাজারো, নারী যদি চায় আমি আল্লাহওয়ালা,
রাজা যদি চায় আমি আল্লাহওয়ালা হব, হাজারো রাজার কাহিনী আছে আল্লাহওয়ালা,
রাজা যদি চায় আমি আল্লাহওয়ালা হব, হাজারো রাজার কাহিনী আছে আল্লাহওয়ালা,
হাজারো রাজার কাহিনী আছে কি, হাজারো ফকিরের কাহিনী আছে আল্লাহওয়ালা, হাজারো ফকিরের কাহিনী।
হাজারো রাজার কাহিনী আছে কি, ফকিরের কাহিনী আছে আল্লাহওয়ালা, হাজারো ফকিরের কাহিনী।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির বাবা মুবারক মালি ছিল, মালি, মালি, বাজারের মালি।
মুবারক রহমতুল্লাহ আলাইহির বাবা মুবারক মালি ছিল, মালি, বাজারের মালি,
জমানার সবচেয়ে বড় মুত্তাকি ছিল, পরহেজগার ছিল, আল্লাহওয়ালা ছিল।
জমানার সবচেয়ে বড় মুত্তাকি ছিল, পরহেজগার ছিল, আল্লাহওয়ালা ছিল।
শুধু একটা আপেল খায়া ফাইসা গেছে, আপেল খায়া।
শুধু একটা আপেল খায়া ফাইসা গেছে, আপেল খায়া।
কাহিনী লম্বা, আমি শর্ট করতেছি।
কাহিনী লম্বা, আমি শর্ট করতেছি।
একদিন বাগানের মালিককে দেখতেছে বড় চিন্তিত, জিজ্ঞেস করছে, মালিক এত চিন্তিত কেন?
একদিন বাগানের মালিককে দেখতেছে বড় চিন্তিত, জিজ্ঞেস করছে, মালিক এত চিন্তিত কেন?
আল্লাহ একটা ফুটফুটে মেয়ে দিছে, প্রস্তাব তো চতুর্দিক থেকে আসতেছে, বড় বড় লোকের প্রস্তাব আসতেছে, কার হাতে যে উঠায় দিব এই চিন্তায় আছি।
আল্লাহ একটা মেয়ে দিছে, প্রস্তাব তো চতুর্দিক থেকে আসতেছে, বড় বড় প্রস্তাব আসতেছে, কার হাতে যে উঠায় দিব এই চিন্তায় আছি।
তা মালিক, এটা বেশি চিন্তার বিষয় না, যদি খ্রিস্টানের তরিকা দেখা দিতে চাও, খ্রিস্টানের তরিকা মতে তো মালদারকে দিয়া দাও।
মালিক, এটা বেশি চিন্তার বিষয় না, যদি খ্রিস্টানের তরিকা দেখা দিতে চাও, খ্রিস্টানের তরিকা মতে মালদারকে দিয়া দাও।
আরে না, যদি খ্রিস্টানের তরিকায় দিতে চাও তাহলে সৌন্দর্য দেখা দিয়া দাও, খ্রিস্টানরা সৌন্দর্যের পাগল।
আরে না, যদি খ্রিস্টানের তরিকায় দিতে চাও তাহলে সৌন্দর্য দেখা দিয়া দাও, খ্রিস্টানরা সৌন্দর্যের পাগল।
আর যদি ইহুদির তরিকায় দিতে চাও তাইলে মালদার দেখা দিয়া দাও, কেননা ইহুদিরা
আর যদি ইহুদির তরিকায় দিতে চাও মালদার দেখা দিয়া দাও। কেননা ইহুদিরা
কি
কি
কিসের পাগল?
পাগল, মালের পাগল।
মালের পাগল। আর যদি মুহাম্মদুর রাসূলুল্লাহর তরিকায় দিতে চাও তো দিনদার দেখা দিয়া দাও,
আর যদি মুহাম্মদুর রাসূলুল্লাহর তরিকায় দিতে চাও তো দিনদার দেখা দিয়া দাও।
কেননা আল্লাহ রসুল বলছে ফাসফার বিজাতিদ দিন।
কেন আল্লাহ রাসূল বলছে ফাসফার বিজাতিদ দিন।
তো মালিক হাসি দিয়া বলতেছে, মোবারক, তোর চেয়ে বড় দিনদার এই জমিনে আমি কাউকে দেখি না, চল বাগান থেকে বাড়ি, তোর কোলেই উঠায় দিয়া দিব।
মালিক হাসি দিয়া বলতেছে, মোবারক, চেয়ে বড় দিনদার এই জমিনে আমি কাউকে দেখি না, চল বাগান থেকে বাড়ি তোর কোলেই উঠে দিয়া।
ওই ঘর থেকে আব্দুল্লাহ পয়দা হয়েছে।
ওই ঘর থেকে আব্দুল্লাহ পয়দা হয়েছে।
তো ফকিরও আল্লাহওয়ালা হইতে পারে।
আল্লাহওয়ালা হইতে পারে।
আর সিলেট তো আল্লাহওয়ালাদের গাঠি।
আর সিলেট তো আল্লাহওয়ালাদের গাঠি।
জানি না আজকে সিলেটের মানুষের কি হইল, যেখানে আল্লাহওয়ালাদের ঘাটি।
জানি না আজকে সিলেটের মানুষের কি হইল, যেখানে আল্লাহওয়ালাদের ঘাটি।
বাংলাদেশে আল্লাহওয়ালাদের আলোচনা হইলে সর্বপ্রথম শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহির আলোচনা হইতে হয়,
বাংলাদেশে আল্লাহওয়ালাদের আলোচনা হইলে সর্বপ্রথম শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহির আলোচনা হইতে হয়,
এক নম্বরে ওনার নাম।
এক নম্বরে ওনার নাম।
কিন্তু এখন যে সিলেটের মানুষের কি হইল আল্লাহই জানে।
কিন্তু এখন যে সিলেটের মানুষের কি হইলো আল্লাহই জানে।
সব খালি লন্ডন যাইতে চায়, কানাডা যাইতে চায়, আমেরিকা যাইতে চায়, ইউরোপ যাইতে চায়, প্রবাসে যাইতে চায়, আল্লাহওয়ালা হইতে চায় না।
সব খালি লন্ডন যাইতে চায়, কানাডা যাইতে চায়, আমেরিকা যাইতে চায়, ইউরোপ যাইতে চায়, প্রবাসে যাইতে চায়, আল্লাহওয়ালা হইতে চায় না।
চলেন মুহররমের এই রাত্রে আমরা আজকে অঙ্গীকার করি যে আজকের থেকে আমরা আল্লাহওয়ালা হইতে চাই।
চলেন মুহররমের এই রাত্রে আমরা আজকে অঙ্গীকার করি, আজকের থেকে আমরা আল্লাহওয়ালা হইতে চাই।
চান?
চান?
কে কে চান যে আমি আল্লাহওয়ালা হইতে চাই, আর কিচ্ছু হইতে চাই না?
কে কে চান যে আমি আল্লাহওয়ালা হইতে চাই, কিচ্ছু হইতে চাই না।
নামান আল্লাহ কবুল করো।
আমার আল্লাহ
আল্লাহর ঘরে বসে অঙ্গীকার, আমরা আল্লাহওয়ালা হইতে চাই।
আল্লাহর ঘরে বসে অঙ্গীকার, আল্লাহওয়ালা হইতে চাই।
আল্লাহওয়ালা হইলেই সবকিছু মিলবে,
আল্লাহওয়ালা হইলেই সবকিছু মিলবে,
ওয়াদা এটাই সত্য।
ওয়াদা এটাই সত্য।
কিন্তু ব্যবহার করা না করা এটা আপনার রুচির উপরে নির্ভর।
ব্যবহার করা না করা এটা আপনার রুচির উপরে নির্ভর।
সাহাবাদের রুচির উপরে আল্লাহ ছেড়া দিছেন, তোমরা ইচ্ছা করলে দুনিয়ায় নিতে পারো।
সাহাবাদের রুচির উপরে আল্লাহ ছেড়া দিছেন, তোমরা ইচ্ছা করলে দুনিয়ায় নিতে পারো।
ওনারা বলছে আমরা দুনিয়ায় নিব না, আমাদের ওস্তাদই যখন নেয় নেয় তো আমরা কোত্থেকে নিব?
ওনারা বলছে আমরা দুনিয়ায় নিব না, আমাদের ওস্তাদই যখন নেয় নেয় তো আমরা কোত্থেকে নিব?
আল্লাহওয়ালারা এই জন্যই দুনিয়ায় কিছু নিতে চান না।
আল্লাহওয়ালারা এই জন্যই দুনিয়ায় কিছু নিতে চান না।
শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এই জন্যই সাদা মাঠা জীবন কাটায় গেছেন।
শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এই জন্যই সাদা মাঠা জীবন কাটায় গেছেন।
নাইলে সিলেটের পাহাড়, আমার তো বিশ্বাস যেই ব্যক্তি সুরমা মুসল্লায় পার হইতে পারে, এ সিলেটের পাহাড়কেও সোনা বানাইতে পারত,
নাইলে সিলেটের পাহাড়, আমার তো বিশ্বাস যেই ব্যক্তি সুরমা মুসল্লায় পার হইতে পারে, এ সিলেটের পাহাড়কেও সোনা বানাইতে পারত,
বললে সোনা হয়ে যেত।
বললে সোনা হয়ে যেত।
কি সোনার দাম বেশি নাকি?
সোনার দাম বেশি না?
আল্লাহ তো বলতেছে সমগ্র দুনিয়া সমগ্র ভান্ডারের সাথে আমার কাছে মশার ডানার সমান দাম নাই।
আল্লাহ তো বলতেছে সমগ্র দুনিয়া সমগ্র ভান্ডারের সাথে আমার কাছে মশার ডানার সমান দাম নাই।
তাহলে এই দুনিয়ার সিলেটের পাহাড় সোনা হইলে কি হইতো?
তাহলে এই দুনিয়ার সিলেটের পাহাড় সোনা হইলে কি হইতো?
আর মশার সমানও তো দাম হইতো না, ঠিক না?
আর মশার সমানও তো দাম হইতো না, ঠিক না?
ওটা আল্লাহ দিলে অসুবিধা কি ছিল?
ওইটা আল্লাহ দিলে অসুবিধা কি ছিল?
কিন্তু উনি ব্যবহার করেন নাই।
ব্যবহার করেন নাই।
কেন আসলে সত্য এটাই, আল্লাহওয়ালা যারা হয়ে যায় তারা যখন মজার সমুদ্রে ডুবতে থাকে তখন অন্য মজার কথা আর মনে থাকে না,
আসলে সত্য এটাই, হয়ে যায় তারা যখন মজার সমুদ্রে ঢুকতে থাকে তখন অন্য মজার কথা আর মনে থাকে না,
তখন আর অন্য মজার কথা, আল্লাহর মজা, আল্লাহ পাওয়ার যে একটা মজা, এই মজা যখন ভিতরে ঢেউ খেলতে থাকে তখন আর চাকচিক্যের মজার কথা মনে থাকে না।
তখন আর অন্য মজার কথা, আল্লাহর মজা, আল্লাহ পাওয়ার যে একটা মজা, এই মজা যখন ভিতরে ঢেউ খেলতে থাকে তখন আর চাকচিক্যের মজার কথা মনে থাকে না।
সত্য এটাই।
সত্য এটাই।
এই জন্য আল্লাহওয়ালা হওয়া এটা সহজ, এটা চাইলে পূরণ হবেই হবে, এটা আল্লাহর ওয়াদা।
আল্লাহওয়ালা হওয়া এটা সহজ, এটা চাইলে পূরণ হবেই হবে, আল্লাহর ওয়াদা।
যে মনে প্রাণে আল্লাহওয়ালা হওয়া চাবে এবং চেষ্টা করবে, আল্লাহ বলে আমি তাকে আল্লাহওয়ালা বানাবই বানাবো, বানাবই বানাবো, বানাবই বানাবো।
যে মনে প্রাণে আল্লাহওয়ালা হওয়া চাবে এবং চেষ্টা করবে, আল্লাহ বলে আমি তাকে আল্লাহওয়ালা বানাবোই বানাবোই বানাবো, বানাবোই বানাবো।
চাই যত নিম্ন বংশের হোক, ফকির থেকে ফকির হোক, যে মনের থেকে চাবে যে আমি আল্লাহওয়ালা হইতে চাই, আল্লাহ পাইতে চাই, আল্লাহর রসুল পাইতে চাই,
চাই যত নিম্ন বংশের হোক, ফকির থেকে ফকির হোক, যে মনের থেকে চাবে আল্লাহওয়ালা হইতে চাই, আল্লাহ পাইতে চাই, আল্লাহর রসুল পাইতে চাই,
আল্লাহর রসুল পাইতে চাই।
আল্লাহর রসুল পাইতে চাই।
আমরা দেখি, এখন দেখি, আবার ছেলেরা রাগ হয়ে যেও না, আমরা মাদ্রাসায় দেখি দাওরা পড়তেছে, কিন্তু আল্লাহর রসুলকে স্বপ্নে দেখে নাই।
আমরা দেখি, এখন দেখি, ছেলেরা রাগ হয়ে যেও না, আমরা মাদ্রাসায় দেখি দাওরা পড়তেছে, কিন্তু আল্লাহ রসুলকে স্বপ্নে দেখে নাই।
কিন্তু আমার কাছে প্রমাণ আছে, কলেজে পড়ে,
কিন্তু আমার কাছে প্রমাণ আছে, কলেজে পড়ে,
হাই স্কুলে পড়ে, ছেলে আমল করা এই পর্যন্ত কয়েকবার আল্লাহর রসুলকে স্বপ্নে দেখা ফেলছে।
হাই স্কুলে পড়ে, ছেলে আমল করা এই পর্যন্ত কয়েকবার আল্লাহ রসুলকে স্বপ্নে দেখা ফেলছে।
কয়েকবার দেখে ফেলছে।
কয়েকবার দেখে ফেলছে।
আরে একবার দেখলেই তো ভাগ্য খুইলা গেল, ও তো অনেকবার দেখে ফেলছে।
আরে একবার দেখলেই তো ভাগ্য খুলে গেল, ও তো অনেকবার দেখে ফেলছে।
কয়েকদিন আগে আমার কাছে এক ছেলে আসছে, বলছে ইয়া রাসূলুল্লাহ, সিলেট বাড়ি,
কয়েকদিন আগে আমার কাছে এক ছেলে আসছে, বলছে ইয়া রাসূলুল্লাহ, সিলেট বাড়ি,
আমাদের ওইখানে ব্যবসা করে, ইয়াং ছেলে, রমজানে আসছে।
আমাদের ওইখানে ব্যবসা করে, ইয়াং ছেলে, রমজানে আসছে।
আইসা বলতেছে হুজুর এই মাসে আমি তিনবার দেখছি।
এসে বলতেছে হুজুর এই মাসে আমি তিনবার দেখছি।
আমি এতেকাফে ছিলাম, বলতেছিলাম যে তোর পাও চুমা দেওয়া দরকার আমার।
আমি এতেকাফে ছিলাম, বলতেছিলাম যে তোর পাও চুমা দেওয়া দরকার আমার।
বলতেছে আমি দুরুদের আমল করি, এক মাসের ভিতরে আমি তিনবার দেখছি।
বলতেছে আমি আমল করি, এক মাসের ভিতরে আমি তিনবার দেখছি।
রিয়াদ থেকে এক ছেলে আসছে, বিয়ে করে নাই, বলছে আমি আসছি এটার জন্য যে আমি আল্লাহ রসুলকে স্বপ্নে দেখছি, এই খবরটা দেওয়ার জন্য আপনাকে আমি আসছি, নাইলে আমার আসার কথা ছিল না।
ছেলে আসছে, বিয়ে করে নাই, আমি আসছি এটার জন্য যে আমি আল্লাহ রসুলকে স্বপ্নে দেখছি, এই খবরটা দেওয়ার জন্য আপনাকে আমি আসছি, আমার আসার কথা ছিল না।
আল্লাহওয়ালা হওয়া এটা সহজ।
আল্লাহ হওয়া এটা সহজ।
আসেন আমরা সবাই আল্লাহওয়ালা হই।
আসেন আমরা সবাই আল্লাহ হই।
এই উম্মত আসলে আল্লাহকে ছেড়ে দেওয়ার কারণে, আল্লাহর থেকে দূরে সরার কারণে।
আসলে আল্লাহকে ছেড়ে দেওয়ার কারণে, আল্লাহর থেকে দূরে সরার কারণে।
আল্লাহওয়ালা উম্মত যদি দুনিয়াতে থাকে কোনো উম্মত, তাহলে ওই উম্মতই হলো উম্মতে মুহাম্মদী ছিল।
আল্লাহওয়ালা উম্মত যদি দুনিয়াতে থাকে কোনো উম্মত, তাহলে ওই উম্মতই হলো উম্মতে মুহাম্মদী ছিল।
এরা আল্লাহওয়ালা উম্মত ছিল।
আল্লাহওয়ালা উম্মত ছিল।
হুয়াজ তাবাকুম এটাই বুঝায়, কুনতুম খায়রা উম্মা এটাই বুঝায়।
তাবাকুম এটাই বুঝায়, খায়রা উম্মাহ এটাই বুঝায়।
শত উম্মতের প্রশংসা যা কোরআনে লেখা আছে, এটাই বুঝায় যে এই উম্মতই একমাত্র আল্লাহর কাছের উম্মত,
শত উম্মতের প্রশংসা যা কোরআনে লেখা আছে, এটাই বুঝায় যে এই উম্মতই একমাত্র আল্লাহর কাছের উম্মত,
আল্লাহওয়ালা উম্মত।
আল্লাহওয়ালা উম্মত।
সুহাদা আলান নাস, এই আয়াত এটাই বুঝায় যে এই উম্মত আল্লাহওয়ালা উম্মত ছিল।
শুহাদা আলান নাস, এই আয়াত এটাই বুঝায় যে এই উম্মত আল্লাহওয়ালা উম্মত ছিল, এরা সবসময় আল্লাহর ছিল, আল্লাহ এদের ছিল।
এরা সব সময় আল্লাহর ছিল, আল্লাহ এদের ছিল। কিন্তু আজকে পটভূমি দেখলে হায় কি যে হইল আমাদের, কি যে হইল, কেউ আল্লাহওয়ালা হইতে চায় না।
আজকে পটভূমি দেখলে আরে কি যে হইল আমাদের, কি যে হইল, কেউ আল্লাহওয়ালা হইতে চায়।
সবাই ভাবে আল্লাহওয়ালা হইলে ক্ষতি হয়ে যাবে।
সবাই ভাবে আল্লাহওয়ালা হইলে ক্ষতি হয়ে যাবে।
আরে না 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 না, আল্লাহওয়ালা হয়ে গেলে ক্ষতি হবে না, লাভের অন্ত থাকবে না, লাভের সীমানা থাকবে না যে আপনি কতটুকু লাভবান হবেন, এটা সীমানা থাকবে না।
আরে না না না, আল্লাহওয়ালা হয়ে গেলে ক্ষতি হবে না, লাভের অন্ত থাকবে না, লাভের সীমানা থাকবে না, লাভবান, সীমানা থাকবে না।
এটাই তো আল্লাহর ওয়াদা, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল।
এটাই তো আল্লাহর ওয়াদা, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল।
আল্লাহ যার সব তার, সব সৃষ্টি তোমার,
আল্লাহ যার সব তার, সব সৃষ্টি তোমার,
সব সৃষ্টি তোমার।
সব সৃষ্টি তোমার।
ওয়াজাদতানি ওয়াজাদতা কুল্লা শাই, আমাকে পাইলে সব পাওয়া যাবে, সব পাওয়া যাবে,
ওয়াজাদতানি ওয়াজাদতা কুল্লা শাই, আমাকে পাইলে সব পাওয়া যাবে, সব পাওয়া যাবে,
সব পাওয়া যাবে।
সব পাওয়া যাবে।
এই জন্যই তো সাহাবায়ে কেরাম বলতেন, সর্বপ্রথম কিছু বললে এটাই বলতেন যে আল্লাহ আমার সাথে, আল্লাহ আমাদের,
সাহাবায়ে কেরাম বলতেন, সর্বপ্রথম কিছু বললে এটাই বলতেন, আল্লাহ আমার সাথে, আল্লাহ আমাদের,
মাইয়া রব্বি, আল্লাহ আমার সাথে, ইন্নাল্লাহ মাআনা।
মাইয়া রব্বি, আল্লাহ আমার সাথে, ইন্নাল্লাহ মাআনা।
আমাদের নবীজিও শিখাইছেন, সর্বক্ষেত্রে বলতেন ইন্নাল্লাহ মাআনা, আল্লাহ আমাদের সাথে আছে।
আমাদের নবীজিও শিখাইছেন, সর্বক্ষেত্রে বলতেন ইন্নাল্লাহ মাআনা, আল্লাহ আমাদের সাথে আছে।
এই জন্য মেরে দোস্ত, এই মহরম মাস এটাই আমাদেরকে সবক দেয়, এটাই শিখায়।
জন্য মেরে দোস্ত, এই মহরম মাস আমাদেরকে সবক দেয়, এটাই শিখায়।
এই জন্যই কোরআনে আছে, আল্লাহ সর্বশেষ আমাদের কাছে অনুরোধ রাখছেন, অনুরোধ, আবেদন রাখছেন।
কোরআনে আছে, আল্লাহ সর্বশেষ আমাদের কাছে অনুরোধ রাখছেন, আবেদন রাখছেন।
কোরআনের শব্দ এটাই বুঝায় যে আল্লাহ আমাদের কাছে আবেদন রাখছেন, আবেদন করতেছেন।
কোরআনের শব্দ এটাই বোঝায় যে আল্লাহ আমাদের কাছে আবেদন রাখছেন, আবেদন করতেছেন।
আমি আবেদন শব্দটা বলতেছি, কোরআনের শব্দ এটাই বুঝায় আল্লাহ আবেদন করছেন।
আমি আবেদন শব্দটা বলতেছি, কোরআনের শব্দ এটাই বোঝায় আল্লাহ আবেদন করছেন।
দেখেন, ইন্না ইদ্দাতা শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহুন্না আরবাআতুন হুরুম
দেখেন, ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহুন্না আরবাআতুন হুরুম
মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম।
আরবাআতুন হুরুম যালিকা ad-দীনুল কাইয়্যিম লা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম।
এটা যেন আল্লাহর আবেদন, ফালা তাযলিমু, আল্লাহ আবেদন করতেছে
আল্লাহর আবেদন, ফালা তাযলিমু, আল্লাহ আবেদন করতেছে,
এই উম্মতের কাছে, আল্লাহ আবেদন করতেছে যে এই 4 মাস তোমরা গুনাহ করো না,
উম্মতের কাছে আল্লাহ আবেদন করতেছে যে 4 মাস তোমরা গুনাহ করো না,
4 মাস তোমরা গুনাহ করো না।
4 মাস তোমরা গুনাহ করো না।
আল্লাহ আবেদন করতেছে আমাদের কাছে।
আল্লাহ আবেদন করতেছে আমাদের কাছে।
বলেন আজকে এই 4 মাস, এই মহরম মাসে কোন যুবক আছে যে বলবে যে আমি 4 মাস এই মহরম মাস নেট ব্যবহার করব না, আজে বাজে জিনিস দেখব না?
বলেন, 4 মাস এই মহরম মাসে কোন যুবক আছে যে বলবে যে আমি 4 মাস এই মহরম মাস নেট ব্যবহার করব না, আজে বাজে জিনিস দেখবো না?
কে বলবে যে আমার ঘরের কমসে কম এই 4 মাস নেটের সংযোগ থাকবে না বা ডিশের সংযোগ থাকবে না, আমার ঘরে টেলিভিশন চলবে না?
কে বলবে যে আমার ঘরের কমসে কম এই 4 মাস নেটের সংযোগ থাকবে না বিশেষ সংযোগ থাকবে না, আমার ঘরে টেলিভিশন চলবে না?
কেউ বলবে?
কেউ বলবে?
আছে একজন?
আছে একজন।
অথচ আল্লাহ তো আবেদন করতেছে।
আল্লাহ তো আবেদন করতেছে।
আজকে আমাদের এই দুরবস্থা কেন বলেন?
আজকে আমাদের এই দুরবস্থা কেন বলেন?
আমি আগেও বলছিলাম মনে হয় যে আমাদের এই দুরবস্থা কেন?
আমি আগেও বলছিলাম মনে হয়, আমাদের এই দুরবস্থা কেন?
যেদিকে তাকাই ওদিকেই দেখি হাহাকার,
যেদিকে তাকাই ওদিকেই দেখি হাহাকার,
যেদিকেই তাকাই ওদিকেই দেখি হাহাকার, যেদিকেই তাকাই ওদিকেই দেখি আমাদের উপরে পাঞ্জা, যেদিকেই তাকাই ওদিকেই দেখি সুস্বাদু খানার জন্য মানুষ এরকম ভাঙ্গা পড়ে না, সারা দুনিয়ার মুসলমানকে মিটানোর জন্য যেরকম সারা দুনিয়া ভাঙ্গা পড়ছে।
যেদিকেই তাকাই ওদিকেই দেখি হাহাকার, যেদিকেই তাকাই ওদিকেই দেখি আমাদের উপরে পাঞ্জা, যেদিকেই তাকাই ওদিকেই দেখি সুস্বাদু খানার জন্য মানুষ এরকম ভাঙ্গা পড়ে না, সারা দুনিয়ার মুসলমানকে মিটানোর জন্য যেরকম সারা দুনিয়া ভাঙ্গা পড়ছে।
কেন এই অবস্থা?
কেন এই অবস্থা?
আল্লাহর আবেদন তো আমরা রাখি নাই।
আল্লাহর আবেদন তো আমরা রাখি নাই।
করণীয় কি ছিল, করতেছি কি?
করণীয় কি ছিল, করতেছি কি?
মহরমে কি করণীয় ছিল, কি করতেছি?
মহরমে কি করণীয় ছিল, কি করতেছি?
করণীয় কি ছিল মহরমে?
করণীয় কি ছিল মহরমে?
এত সম্মানিত মাস কি করণীয় দরকার ছিল, উম্মত কি করতেছে?
এত সম্মানিত মাস কি করণীয় ছিল, উম্মত কি করতেছে?
এই জন্য খোদার ওয়াস্তে ফিরে আসে।
খোদার ওয়াস্তে ফিরে আস।
একটা কথা চির সত্য, চির সত্য।
একটা কথা চির সত্য, চির সত্য।
আমার কথাটা লেখা রাখেন, জানি না ওলামা একমত হবে কি হবে না, কিন্তু আমি মনের ভিতর থেকে বলতেছি
আমার কথাটা লেখা রাখেন, জানি না ওলামা একমত হবে কি হবে না, কিন্তু আমি মনের ভিতর থেকে বলতেছি
আর হাদিসের আলোকে বলতেছি।
আর হাদিসের আলোকে বলতেছি, এই উম্মত যদি ফিরা না আসলো নিজের মনের থেকে, তো আল্লাহ পিটায়া হইলেও সাইজ করবে, পিটায়া হইলেও এই উম্মতকে পাক করবে।
এই উম্মত যদি ফিরা না আসলো নিজের মনের থেকে, তো আল্লাহ পিটায়া হইলেও সাইজ করবে, পিটায়া হইলেও এই উম্মতকে পাক করবে। আল্লাহ এক হাদিসে বইলা দিছেন,
আল্লাহ এক হাদিসে বলে দিছেন,
আনা তাবিবুহুম
আনা তাবিবুহুম
ইল্লাম ইয়াতুবু ফাআনা তাবিবুহুম, তোমরা যদি না ফিরলা, কেননা আমি তোমাদেরকে পছন্দ করে উম্মতে মুহাম্মদি বানাইছি, আমি তোমাদেরকে পছন্দ করে মুসলমানের ঘরে জন্ম দিছি, উম্মতে মুহাম্মদি নির্বাচিত করছি।
ইন লাম ইয়াতুবু ফাআনা তাবিবুহুম, তোমরা যদি না ফিরলা কেননা আমি তোমাদেরকে পছন্দ করে উম্মতে মুহাম্মদি বানাইছি, আমি তোমাদেরকে পছন্দ করে মুসলমানের ঘরে জন্ম দিছি, উম্মতে মুহাম্মদি নির্বাচিত করছি।
তোমরা যদি নিজের ইচ্ছায় না ফিরলা, তা আমি নিজে অপারেশনের মাধ্যমে তোমাদেরকে ফিরাবো।
তোমরা যদি নিজের ইচ্ছায় না ফিরলা, তা আমি নিজে অপারেশনের মাধ্যমে তোমাদেরকে ফিরাবো।
ফানা তাবিবুহুম, আমি ডাক্তার হয়ে যাব।
আনা তাবিবুহুম, আমি ডাক্তার হয়ে যাব।
উবতালিহিম ফিল মাসাইব, চতুর্দিক দিয়া মুসিবতের বৃষ্টি তোমাদের উপরে ঠেলা দিব।
উবতালিহিম ফিল মাসাইব, চতুর্দিক দিয়া মুসিবতের বৃষ্টি তোমাদের উপরে ঠেলা দিবে,
তারপরে তোমরা এক সময় হবে চিৎকার দিতে থাকবে আল্লাহ আল্লাহ বইলা, ওই চিৎকারের বিনিময়ে আমি তোমাদেরকে পাক করব।
তারপরে তোমরা এক সময় হবে চিৎকার দিতে থাকবে আল্লাহ আল্লাহ বইলা, ওই চিৎকারের বিনিময়ে আমি তোমাদেরকে পাক করব।
আজকে আল্লাহকে আমরা বাধ্য করতেছি, মুসলমান আল্লাহকে বাধ্য করতেছে
আজকে আল্লাহকে আমরা বাধ্য করতেছি, মুসলমান আল্লাহকে বাধ্য করতেছে
এই দুরবস্থার জন্য।
অবস্থার জন্য।
আল্লাহর পক্ষ থেকেই আসছে।
আল্লাহর পক্ষ থেকেই আসছে ফাসাদ ফিল বাহরি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস, আমাদের হাতের কামাই এটা।
যাহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস, আমাদের হাতের কামাই এটা। আজকে যে হাহাকার চতুর্দিকে দেখতেছি, যে পাঞ্জা দেখতেছি,
যে হাহাকার চতুর্দিকে দেখতেছি, পাঞ্জা দেখতেছি,
ইসলাম মুসলমানকে মিটানোর জন্য যেই চেষ্টা প্রচেষ্টা দেখতেছি, আমার মনে হয় এটা ওদের পক্ষ থেকে না, আল্লাহর পক্ষ থেকে, যেগুলোকে ফিরে আনতে হবে।
ইসলাম মুসলমানকে মিটানোর জন্য যে চেষ্টা প্রচেষ্টা দেখতেছি, আমার মনে হয় এটা ওদের পক্ষ থেকে না, আল্লাহর পক্ষ থেকে। এগুলোকে ফিরে আনতে হবে।
অনেক সময় হয় না, কি একটা প্রবাদ বাক্য আছে না, লাথের ভূত
অনেক সময় হয় না, আছে না, লাথের বুট
কি?
কি?
আরে না, লাথের ভূত কি দিয়া মানে না জানি, একটা প্রবাদ বাক্য আছে না, যে যেটা লাতি খাইলে মানে, এছাড়া মানে না।
আরে না, লাথের বুট দিয়া মানে না জানি, একটা প্রবাদ বাক্য আছে না, যেটা লাথি খাইলে মানে, এছাড়া মানে না।
লাতি খাইলেই কি কি জিন কি কথায় মানে নাকি?
লাথি খাইলেই কি কথায় মানে নাকি?
আরে পিটাইলেই মানে, ঠিক না?
মানে, ঠিক না?
এর আগে তো আর ছাড়ে না, মিঠা মিঠা কথা বললে জিন ছেড়ে যায় নাকি?
এর আগে তো আর ছাড়ে না, মিঠা মিঠা কথা বললে ছেড়ে যায় নাকি?
এই জন্য বাংলা একটা কথা আছে, ভুলা গেছি, লাথের ভূত।
একটা কথা আছে, ভুলে গেছি, লাথের বুট
কি ঠিক হয় না?
ঠিক হয় না।
আমাদের অবস্থা এরকমই হয়ে গেছে।
আমাদের অবস্থা এরকমই হয়ে গেছে।
অথচ উম্মতের এক তবকা কানতেছে, সারাদিন কানতেছে।
এক তবকা কাঁদতেছে, সারাদিন কাঁদতেছে, আল্লাহওয়ালারা সারাদিন কাঁদতেছে, আল্লাহ কি দেখতেছে, আল্লাহ কি হইতেছে?
আল্লাহওয়ালারা সারাদিন কানতেছে, আল্লাহ কি দেখতেছে, আল্লাহ কি হইতেছে? কিন্তু আল্লাহ বলে না, তোমাদের কান্না দিয়ে হবে না, কেননা তোমরা 1%ও না, বাকি 99%ই তো উল্টা হয়ে গেছে।
কিন্তু আল্লাহ বলে না, তোমাদের কান্না দিয়ে হবে না, তোমরা 1%ও না, বাকি 99% উল্টা হয়ে গেছে।
অথচ আল্লাহওয়ালা হওয়া কত সহজ ছিল, দুই আমল করলেই আল্লাহওয়ালা।
আল্লাহ হওয়া কত সহজ ছিল, দুই আমল করলেই আল্লাহওয়ালা।
আল্লাহওয়ালা তো চুটকিতে হওয়া যায়।
আল্লাহওয়ালা তো চুটকিতে হওয়া যায়।
তওবা করতে দেরি, আল্লাহর বন্ধু হইতে দেরি হয় না।
তওবা করতে দেরি, আল্লাহর বন্ধু হইতে দেরি হয় না।
ওয়াইন তাবু ফাআনা হাবিবুহুম। আল্লাহকে মানানো সহজ।
আল্লাহকে মানানো সহজ।
চলেন আপনাদেরকে একটা দিয়ে দেখাই।
চলেন আপনাদেরকে একটা দিয়ে দেখাই।
বনি ইসরাইলের বদমাশকে মুসা আলাইহিস সালাম ঘাড় ধইরা বাহির করে দিছে।
বনি ইসরাইলের বদমাশকে মুসা আলাইহিস সালাম ঘাড় ধইরা বাহির করে দিছে।
একদিন ওহী আসছে, মুসা আমার বন্ধু মারা গেছে, কি করতে হবে?
একদিন ওহী আসছে, মুসা আমার বন্ধু মারা গেছে, কি করতে হবে?
জানাজা।
জানাজা।
কয় জানাজা একা পড়ায় কি কইরা?
জানাজা একা পড়ায় কি করে?
কয় বনি ইসরাইলকে নিয়ে যাও।
বনি ইসরাইলকে নিয়ে যাও, নগদ সোয়াব না দিলে বনি ইসরাইল যাবে না।
কয় নগদ সোয়াব না দিলে বনি ইসরাইল যাবে না। আল্লাহ জোশে চলে আসছে, আমার বন্ধুর জানাজা যে পড়বে তার গুনাহ মাফ।
আল্লাহ জোশে চলে আসছে, আমার বন্ধুর জানাজা যে পড়বে তার গুনাহ মাফ।
যখন ওইখানে পড়ছে জঙ্গলে, যে দেখে বদমাশ।
যখন ওইখানে পড়ছে জঙ্গলে, যে দেখে বদমাশ।